গত সিজনে eastbengal যেভাবে সাফার করেছে ডিফেন্সের দিক থেকে, তাতে যে ম্যাচগুলো প্রায় নিশ্চিত জয় দরকার সেই ম্যাচগুলোতে বাজে গোল খেয়ে একরকম বদহজম করে ফেলেছিল eastbengal, এবং এই সিজনে সেটাকে পাল্টানোর দরকার ছিল। এবং অস্কারের প্ল্যানিং ওয়াইজ যেভাবে থংবয় সিংটো কাজ করেছে, eastbengal ডিফেন্সকে খাতায় কলমে রক সলিড এই মুহূর্তে লাগছে। এবং তাদের সিনিয়র দলের জন্য eastbengal যেটা প্রপার সিনিয়র দলকে টার্গেট করে সাতজন ফুটবলারকে সাইন করিয়েছে বা সাতজন ডিফেন্সিভ ফুটবলার রয়েছে সিনিয়র দলের মধ্যে। এবার জুনিয়র দল থেকে প্রমোট হয়ে আসলে সেটা আলাদা বিষয়, আসবেও ভবিষ্যতে। তবে সিনিয়র দলে টোটাল সাতজন ফুটবলার রয়েছে, যাদের মধ্যে একজন মাত্র বিদেশি ডিফেন্ডার রয়েছে। এবং এখানে দাঁড়িয়ে eastbengal এর ব্যাকআপ সিস্টেমটা যারা যাদের নজরে পড়ছে না যে ব্যাকআপ নেই, প্রপার ব্যাকআপ নেই, ব্যাকআপ ভাই আছে। কারণ গত সিজনে eastbengal যে ডিফেন্ডারদের নিয়ে পারফরমেন্স করেছে তার থেকে অনেক বেটার কোয়ালিটি ডিফেন্ডার এই মরশুমে eastbengal এ এসছে। এবং অবশ্যই যে প্লেয়াররা ফার্স্ট ইলেভেন শুরু করছে শুরু করছিল গত মরশুমে, তারা হয়তো সাব হতেও পারে। আমরা যদি দেখি এই মরশুমে রয়েছে জয় গুপ্তা, তেইশ বছর বয়সী লেফট ব্যাক। জয় গুপ্তা eastbengal এ আসা মানে eastbengal এর ফার্স্ট ইলেভেনটা জয় গুপ্তার জন্য সিকিওর। এছাড়াও রয়েছে কেভিন সিভিল, তিনি ছাব্বিশ বছর বয়স, একজন proper centre back. Anwar Ali রয়েছে, যিনি একজন প্রপার সেন্টার ব্যাক হলেও যে কোনো ব্যাক, তুমি রাইট খেলাও লেফট খেলাও, যে কোনো ব্যাকে স্বাচ্ছন্দ্য খেলে দেবে। গত সিজনে আমরা ডিএমএফ খেলতে দেখেছি কিন্তু আনোয়ার আলীকে। রয়েছেন মার্তান রায়না, যিনি একজন প্রপার সেন্টার ব্যাক। এবার একে কিন্তু ইউজ করা যেতে পারে অ্যাজ আ সাব, বা একে ইউজ করা যেতে পারে অ্যাজ আ রাইট ব্যাক। তবে সেখানেও কিন্তু অপশান রয়েছে, লালনুং চুঙ্গা রয়েছে eastbengal এ, সেন্টার ব্যাক হলেও রাইট ব্যাক অপশানে গত সিজনে খেলেছে। এবং রয়েছে কে, মোহাম্মদ রাকিব। মোহাম্মদ রাকিব কিন্তু প্রপার রাইট ব্যাক। এবং গুরসিমরাত গিল, গুরসিমরাত গিল কিন্তু তার একটা লোন পিরিয়ড ছিল, আবারও ফিরে এসেছে, তিনি একজন প্রপার সেন্টার ব্যাক। এবার তোমাদের যে প্রশ্ন সেটার অ্যান্সার, যে eastbengal এর প্রথম চার যে ডিফেন্ডারকে সিলেক্ট করতে পারে কোচ, তাদের মধ্যে জয় গুপ্তা লেফট ব্যাক হিসাবে খেলবে, Kevin Sibille proper centre back হিসাবে ইউজ করবে, আনোয়ার আলীকে প্রপার সেন্টার ব্যাক হিসাবে ইউজ করবে, এবং অবশ্যই চুংনুঙ্গা, রাকিব, এদের মধ্যে একজনকে ইউজ করতে পারে রাইট ব্যাক হিসাবে। এবার ইস্টবেঙ্গলের সামনে কি রয়েছে ডিফেন্সিভ মিডিয়া হিসাবে? মোহাম্মদ রাশিদ। eastbengal যদি সেন্টার ব্যাকে বিদেশি কমাতে চায়, সেখানেও ইস্টবেঙ্গলের হাতে অপশান আছে। সেখানে eastbengal যদি চুংনুঙ্গাকে রাইট ব্যাকে শুরু করায়, তাহলে কেভিন সিবিলকে তুলে দিল, তুলে দিয়ে চুংনুঙ্গাকে ভেতরে নিয়ে আসলো এবং রাকিবকে নামিয়ে দিল। আরও অপশান আছে, কেভিন সিবিলকে তুলে দিল, যা রয়েছে টিম সেরকম টিম থাক, মার্তান রায়নাকে নামিয়ে দিল। রাকিব, গুরসিমরাত এরা তো ইস্টবেঙ্গলের অপশানে রয়েছে। তো ইস্টবেঙ্গলের যে সাফার করার জায়গাটা সেটা মোটামুটিভাবে মিটে গেছে। এছাড়াও ইস্টবেঙ্গলে ডিফেন্ডার কেভিন সিবিলের না থাকা বা প্রথম একাদশে স্টার্ট না করা বা তাকে সাব করে দেয়, সেখানে রাশিদকে ইউজ করা যেতে পারে। প্রপার eastbengal যে গেম প্ল্যানিং করেছে অস্কার ব্রুজন, হাইলাইন ডিফেন্সের জন্য ইয়াং ফুটবলার সাইন করিয়েছে এবং অবশ্যই eastbengal যেভাবে প্ল্যানিং করেছে সেই প্ল্যানিংগুলোকে ইউটিলাইজ করেছে কে? থংবয় সিংটো। ইস্টবেঙ্গলের দল গঠনে, রক সলিড দল গঠনের ক্ষেত্রে থংবয় সিংটোর ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তোমাদের কি মনে হয় ইস্টবেঙ্গলের এই ডিফেন্স লাইন নিয়ে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।